ওম সদাবস্য পিতরস্য রাক্ষসস্য সুনিশ্চিতা অর্কসর্গম।
চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে পূজিত হন দেবী অন্নপূর্ণা। ভারতচন্দ্র রায়গুণাকর তার অন্নদামঙ্গল কাব্যে ঈশ্বরী পাটুনির মুখ দিয়ে বলিয়েছিলেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এতে করে বোঝা যায় দেবী অন্নপূর্ণা হলেন পুষ্টিদাত্রী, ক্ষুধা নিবারণের দেবী, সংসারে সমৃদ্ধি রক্ষার দেবী। তার কাছে হাত পাতেন স্বয়ং মহাদেবও। তাই বাংলার ঘরে ঘরে অন্নপূর্ণা দেবীর পুজো হয় পরিবারের সমৃদ্ধি, সন্তানের মঙ্গল কামনায়। যদিও বাংলায় অন্নপূর্ণা দেবীর মাহাত্ম্য প্রচারিত হয়েছে কাশী থেকে। প্রান্তিকের পরিচালনায় ৪৩তম বর্ষে পদার্পণ করল বালি সাহেব বাগানের Annapurna Puja. কি বলছেন পুজোদ্যোক্তারা, শোনাবো।
আমি দীপ্তব্রত দত্ত, প্রান্তিকের এটা Annapurna Puja আমাদের এবছর 43 বছরে পা দিল।
ওং নম উদরে ভং নম নব ওং নম পৃষ্ঠে ফল নম বাম পার্শ্বে পং নম দক্ষিণ পার্শ্বে নং নম বাম পাদে অঙ্গুলি মূলে হং নম গুল্ফে পং নম বাম পাদ জাননী তং নম বাম কুরুমূলে নং নম দক্ষিণ পাদ অঙ্গুলি অগ্রে ঢং নম দক্ষিণ পাদ অঙ্গুলি মূলে ডং দক্ষিণ বামে সংবিয়ং বিধি ঝং নম বাম সংবিয়ং বিধি কাম।
আমাদের বাড়ি howrah সাহেব বাগানের এরিয়ার মধ্যে পড়ছে। আমাদের এটা যেহেতু আমরা জানি এটা আমাদের বাড়ির নর্মালি হয় পুজো, কিন্তু এটা আমরা বরাবরই আমাদের বারোয়ারি পুজো হিসেবেই হয়ে এসছে। এবছর আমাদের 43 বছরে পা দিল। আমার নাম দীপ্তব্রত দত্ত, আমি এই পাড়ারই আমার মেম্বার।
অভিষেক পালের পাঠানো প্রতিবেদন, Information Insight.